ও মা গো, আজকে আমার মেয়ে ভিডিও করছে, বিশাল ব্যাপার যে আমার মেয়েটা আজকে ফোনটা ধরে বেরোনোর সঙ্গে সঙ্গে ভিডিও করলো। আর দেবাদ্রিতা মোবাইল দেখছিল, ঝাড় খেয়ে মোবাইলটা দিল। তো সারাদিন চলতে থাকে ওকে। একটু এদিকে তাকা, এদিকে তাকা, এইদিকে তাকা, পেছনের দিকে দিদি ভিডিও করছে।
শুরু হয়ে গেল ডিউটি আরম্ভ। শুরু হয়ে গেল ডিউটি আরম্ভ।
শুরু হয়ে গেল ডিউটি আরম্ভ। মানে কি খেলাধুলা করছে তাই? ভালো তো, খেলাধুলা করা ভালো, ওরা তো ভালো খেলছে তাও।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। কে কে গ্রামে ঘুরতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা অনেকেই গ্রামটার সাথে পরিচিত, আমরা মাঝে মাঝেই এখানে চলে আসি। আর আমার কিন্তু শহরের থেকে গ্রামের দিকে ভালো লাগে বেশি। শুধু আমি না, আমার দুই মেয়ে আর বর, আমরা সবাই কিন্তু গ্রামের দিকে আসতে বেশি ভালোবাসি। আর জানো তো সবথেকে বড় কথা কি, এক একটা সময় গ্রামটা তো এক এক রকম থাকে, মানে যখন গ্রীষ্মকালে একরকম, বর্ষাকালে একরকম, এভাবে আলাদা আলাদা পরিবর্তন হতে থাকে। বেশ ভালো লাগে প্রত্যেকটা অবস্থাতেই কিন্তু গ্রামটা খুব সুন্দর লাগে দেখতে। আর আমি আগেও একটা ভিডিওতে বলেছি যে এই গ্রামের মানুষগুলো কিন্তু খুব ভালো। মানে আমরা মাঝে মাঝে নামি, আমরা তো একভাবে ধরো ঘুরেই বেড়াচ্ছি সেটা না, কোথাও নামি, কিছুক্ষণ থাকি, তারপরে ওই দেবাদ্রিতা সায়ন্তিকা একটু খেলা করে, আমরা গল্প করি, একটু হাঁটি, তারপর আবার ফিরে আসি। আজকে কিন্তু অনেক দিন বাদে গ্রামের দিকে আসা হলো, মানে আমি অনেক দিন হয়ে গেছে বেরোনো হয় না আর কি। তো নামিনি, যাওয়ার সময় গেছি ঠিকই, কিন্তু এখানে কোথাও নামা হয়নি, একভাবে গাড়িতে বসেই থাকা হয়েছিল। আর একটা জায়গায় নেমেছিল সায়ন্তিকা দেবাদ্রিতা, শিমুল ফুল ছিল গাছে, তো সেই ফুলগুলো দেখলো, তারপর হচ্ছে দেখার পর ওরা নেমে কটা ফুল কুড়িয়ে নিয়েছিল। তারপরে আর আমি আর নামিনি গাড়ির থেকে। তো এরপরে চলে এসেছি আমরা, দেখো কোথায় আমরা চলে এসেছি, কালীতলার মন্দিরে। এই মন্দিরটাও কিন্তু আমরা মাঝে মাঝে আসি, ঠিক আছে, এসে এখানে কিছুক্ষণ থাকা হয়, তারপর একটু সময় এখানে সময় কাটানো হয় আর কি। এই যে জায়গাগুলো দেখছো, এখানটা ফাঁকাই থাকে, লোকজন খুব একটা থাকে না। তো ওখানে না জানো, এই যে যেখানে যাচ্ছি এইখানটায় আর কি, ওখানে একটা বেঞ্চি মতো ছিল, মানে বসার জায়গা ছিল, কিন্তু কিছু করার নেই, সেটা নেই আর এখন ওখানে বসা যায় না। যে আমরা এখানে পুকুর পাড়ে দাঁড়িয়েছিলাম আর পেছন দিয়ে ট্রেন যাচ্ছিল, তো সে সময় একটু ভিডিও করে নেওয়া হয়েছিল। আর এই যে গাছটা তোমরা তো আগেও দেখেছো, এখানে কিন্তু দেখেছো তো কত লোকে কত মানত করে সেই কি বলে ঢিল বেঁধে রেখে যায়, তারপর আবার সেই ঢিল খুলে যায়, মানে খুলে দেয়, মানত পূরণ হলে খুলে দেয়। আমি কখনো বাঁধিনি এখনও, আর দেখি অনেকে বাঁধে, আগেও দেখেছি। আর আজকে যেহেতু ফাঁকা জায়গায়, এই সময় কোনো লোক ছিল না, তো তখন আর কেউ বাঁধেনি আর কি। একটু সময় থেকে তারপরে আমরা আবার ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, কারণ কি বরের খুব একটা সময় ছিল না, ওর দোকান খোলার টাইম হয়ে গেছিলো। আর আমার খেতে দেবাদ্রিতা চকলেট কিনেছিল, খেয়েছে, আর আমার খেতে ইচ্ছা করছিল লিটিল হার্ট। আমি বললাম লিটিল হার্ট খাবো। তারপর যে দোকান থেকে ওরা কিনেছে সে দোকানে ছিল না, অন্য সাইড দিয়ে এসে অন্য জায়গার থেকে এ দেখো আমার জন্য লিটিল হার্ট কিনে দিয়েছে। তোমরা কে কে ভালোবাসো খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে, যে আমার মতো কে কে এই লিটিল হার্ট খেতে ভালোবাসো। তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।